বর্ধমানের রাইস মিলের বৈদ্যনাথ ভোগ ব্র্যান্ড নকল কাণ্ডে চাঞ্চল্য পূর্ব দক্ষিণ দামোদর অঞ্চলে একাধিক রাইস মিল রয়েছে হামেশাই খবরের শিরোনামে উঠে আসে ব্র্যান্ড নকলের ঘটনা তেমনই মঙ্গলবার চাঞ্চল্য সৃষ্টি হয় খন্ডঘোষের তোরকানা বলাবাটি এলাকার এসকে রাইস মিলের জনপ্রিয় চালের ব্র্যান্ড বৈদ্যনাথ ভোগ নকল হওয়ার অভিযোগে এসকে রাইস মিলের মালিক সুরজিৎ কোনার জানান দীর্ঘ এক বছর ধরে তাদের ব্র্যান্ড নকল হচ্ছিল গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার হাতে নাতে ধরে ফেলেন মাধবডি থানার অন্তর্গত ফণিভূষণ এগ্রো প্রোডাক্ট নামের একটি প্রতিষ্ঠানকে অভিযোগ বর্ধমানের পদ্মা এন্টারপ্রাইজ দীর্ঘদিন ধরে এই নকল চালের কারবারের সঙ্গে যুক্ত ফণিভূষণ এগ্রো প্রোডাক্টের এর কর্মচারীরা দাবি করেন আমরা সামান্য কর্মচারী আমাদের মালিকরা বস্তা পাঠান আমরা তা লোট দিই বস্তায় কি লেখা আছে আমরা চেক করে নিই তাদের অভিযোগ অনুযায়ী লুজ চাল বিক্রি করে পাঠানো হয়েছিল বর্ধমানের পদ্মা এন্টারপ্রাইজের গদিতে যার মালিক সারোগী ও তার ছেলে ওমান সারোগী পুলিশ সূত্রে জানা গিয়েছে গোটা ঘটনায় তদন্ত শুরু হয়েছে এবং সংশ্লিষ্টদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুক ব্যবস্থা নেওয়া হবে দেখুন ওই অভিযোগ সম্পূর্ণ কীর্তিহীন এসকে রাইস মিল বলে কোনো প্যাকেটে মানে রাইস মিল কথাটা লেখা নেই যেটা হচ্ছে আমাদের মানরা বুঝতে পারেনি ঠিক আছে যদি বুঝতে পারতো ওরা ভেবেছে ওটা মার্কেটের অবস্থা মার্কেটের অবস্থা ভেবেই লোড দিয়েছে কারণ ওদিকে সেরকমভাবেই বলা আছে যদি কোনো মিলের প্যাকেট হয় ধরুন রাইস মিল এরকম লেখা আছে এগ্রো প্রোডাক্ট এরকম লেখা আছে সেই সব লেখা হলে ওরা তো বুঝতে পারতো ওরা তো বিশাল কিছু শিক্ষিত নয় দেখুন সেই হিসেবে ওরা বুঝতে না ওরা ভেবেছে মার্কেটের অবস্থা সেই হিসেবে লোড দিয়েছে কিন্তু এই সমস্ত হয়ে যাওয়ার পর যখন ওনারা এসছেন আর এসছেন তার আগে থেকে বাবুদিকেও যখন ফোন করে চার করেছে তখনই লোড বন্ধ করে দেওয়া হয়েছে ঠিক আছে সেই হিসাবে কোনো অসুবিধা নাই খুব এবার ওনারা এসেছেন ওরা ওনাদের মতো কথা বলছে কিন্তু আমাদের যে চালটা যেভাবে বিক্রি করেছেন যে হাই আমাদের চাল হয় আপনাদের ওই বৈদ্যনাথ ভোগেতে লোড দিতে হবে বা ওই প্যাকেটে লোড হচ্ছে এরকম তো কোনো কথা নাই আমরা তো যে বলিনি যে আমাদের চাল আই বৈদ্যনাথ ভোগে লোড দাও আপনার আপনারা চালটা কাকে বিক্রি করেছিলেন আমরা বর্ধমানে বইতে বিক্রি করা হয়েছে বদির নাম আমরা জানি না বাবুরা জানি বাবুরা যে বিক্রি করতে গেছে আমরা তো কর্মচারী এবং এই মিলে আমাদের মিলেরও নিজস্ব ব্র্যান্ড বস্তা আছে সেই তো ম্যাক্সিমাম লোড হয় সবই লোড হয় আজকে আমরা বাজারের ধরুন দুলান বস্তা লোড হয় কিচেন কিং বস্তা লোড হয় আপেল বস্তা লোড হয় এরকম লোড হয় লোডিং মানে সেটা আইডিয়া করে সেরকমই করেছি আজকে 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 চালটা কি আপনি কোনো মানে বৈদ্যনাথ ভোগ বলে বিক্রি করেছিলেন না কোনোদিন অসম্ভব তো কোনো বিক্রি করে সেটা তো অফেন্স হয়ে যাবে আমি আমার মিলে চাল অন্যের প্যাকেটে বিক্রি করবো আজকে কিভাবে বিক্রি হয়েছিল আজকে আজকে আমাদের যেমন গইতে চাল বিক্রি করে আছে সেইভাবেই করেছিল বাবুরা মানে লুজে চাল লুজে চাল বিক্রি করেছে এবার লুজে তারা পাঠিয়েছে কোন গতিতে বিক্রি করেছে গতিতে আমরা এখানে কর্মচারী আমরা জানি না আমরা তো মার্কেট যাই না ওদিন নাম আমরা জানি না বাবুরা যাই আমরা নাম বর্তমান মার্কেট যাই আমরা তো জানি না আপনার নাম আমার নাম বিলাস আছে আপনি এখানে কে আছেন আমি এখানে সেলসম্যানের কাজ করি এবং সেখানে দেখা যাচ্ছে ওই ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না এটা সম্পূর্ণ কোচিওয়ালারা জানে আমি বলতে পারবো না এই যে বস্তার কোয়ালিটি তাহলে তারা বস্তা পাঠাতে তারা লোড করে তারা কারা পাঠিয়েছে বস্তা ওটা আমরা না বস্তার কার মিলে কাজ করি আমরা তো বিশাল ফ্যান কিছু কিছু না না বস্তার কারা পাঠিয়েছে এটা কোন গদি পদ্মা বললাম মানে গদির নামই পদ্মা পদ্মা এন্টারপ্রাইজ না নাম নাম কিছু আছে না আর বাবুদের নাম বা কোনো কিছু না না আপনার নাম আমার শুধু সুদীপ আপনি এখানে কি আছেন আমি এখানে মিলে ওই বিল করি বললাম তোরা দেবো ঘটনাটা বলো তো ঘটনাটা হয়েছে পদ্মা ট্রেডার্স পদ্মা এন্টারপ্রাইজ দিলীপ শারুকি এবং তার ছেলে উমাং দীর্ঘদিন ধরে আমার বস্তা বৈদ্যনাথ ভোগ ব্র্যান্ডটি নকল করে দীর্ঘদিন ধরে আমার বস্তায় বিভিন্ন মিল থেকে চাল লোড করছিলেন এবং এর জন্য আমার প্রচুর আর্থিক টাকা খরচা আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে এ আজকে আমি গোপন সূত্রে খবর পেয়ে এই ফণীভূষণ রাই ফণিভূষণ তো ফণীভূষণ রাইস মিলে এসে আমি হাতে নাতে ধরি যে আমার ব্র্যান্ড আমার ব্র্যান্ড বৈদ্যনাথ ভোগ বৈদ্যনাথ ভোগের বস্তায় চাল লোড হচ্ছে এবং দুটি গাড়ি লোড হচ্ছিলো পঁচিশ টন করে পঞ্চাশ টন উনি মোট আজকে লোড করাছিলেন আমার মিলের ব্র্যান্ডের বস্তার নাম হচ্ছে বৈদ্যনাথ ভোগ বৈদ্যনাথ ভোগের বস্তায় লোড করছিলেন উনি এই মুহূর্তে অবস্থায় কীভাবে জানতে পারলেন এখানে হচ্ছে আমি একটা গোপন সূত্রে খবর পেয়েছিলাম গোপন সূত্রে খবর পেয়ে আমি এখানে আমার ছেলেদেরকে নিয়ে আমি এখানে হাজির হই আমি হাজির হয়ে দেখি যে হ্যাঁ গোপন সূত্রে খবর যেটা পেয়েছিলাম সেটা সত্যি যে আমার এই মিলের বস্তাতেই লোড হচ্ছে এটা আমি দেখতে পেয়েছি এবং গাড়ি দুটো আমি আটক করে রেখেছি এই মুহূর্তে অবস্থায় মিলেতেই গাড়ি দুটো রাখা আছে আচ্ছা এখন কি চাইছেন আপনারা এখন আমি চাইছি যে থানার ওসি উনি আসছেন এবং গদি মালিক পদ্মা এন্টারপ্রাইজের গদি মালিক দিলীপ শাহরুখী এবং তার ছেলে উমাং তারা এখানে আসুক আমার যে আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে তা সেটা তারা কি ব্যবস্থা করছেন সুব্যবস্থা করছেন এবং আমার মিলের বড়বাবু মালিক আমার বাবা সবন শবন চন্দ্র কোনার তিনিও আসছেন তারা এসে একটা বসে একটা ঠিক করবেন কী ক্ষয়ক্ষতি হয়েছে তার তারা ঠিক করবেন আপনারা ইতিমধ্যে অভিযোগ করেছেন থানায় হ্যাঁ থানায় ইতিমধ্যে অভিযোগ দায়ের করা হয়েছে থানায় মাদক থানা আপনার নাম আমার নাম সুরজিৎ আমি ওনার আমি ওনার আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম এক্সেসরিজ চান তাহলে চলে আসুন কার ডেকার শপে ঠিকানা চটি ডিভিসি মোড় পূর্ব বর্ধমান যোগাযোগ নাম্বার সিক্স শিক্ষার প্রতিষ্ঠানে বর্তমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট নিউ বন্দেশ্বরী বস্ত্রালয় কেনাকাটার আনন্দ ভবন ঠিকানা চাঁদনি চক বড় বর্তমান যোগাযোগ নম্বর নাইন টু ডবল থ্রি ফোর নাইন টু থ্রি ফাইভ এইট ড্রিম লাইফ হসপিটাল রাজ কলেজ মোড় জিটি রোড পূর্ব